Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে কিন্তু আমরা আলোচনা করব সিলেবাস নিয়ে। তোমাদের থার্ড সেমিস্টারের কিন্তু সিলেবাস চলে এসেছে। তো এর আগের সেমিস্টারে যেভাবে আমরা সিলেবাস আলোচনা শুরু করেছিলাম বা সিলেবাস আলোচনার শুরু দিয়ে সেটা দিয়েই কিন্তু আমাদের আলোচনার বিষয় বা বলো আমাদের যে রেগুলার ক্লাসেস ছিল সেটা শুরু হয়েছিল। তো এইবারেও কিন্তু কোনো রকম আর ব্যতিক্রম হচ্ছে না। আজকে আমি সিলেবাসটা আলোচনা করে দেবো এবং নেক্সট ডে থেকে কিন্তু এই যে সিলেবাসের উপরে যেই টপিকগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা টপিক কিন্তু আমি একদম ডিটেইলসে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। আশা করছি তোমাদের সবার এক্সাম কিন্তু মোটামুটি ভালোই গিয়েছে, মোটামুটি না, আশা করছি সবার এক্সাম ভালোই গিয়েছে। আচ্ছা, এর আগের সেমিস্টারে তোমরা যেভাবে আমাদের সাথে ছিলে, আমাদেরকে যেভাবে সাপোর্ট করেছিলে, তার জন্য সবাইকে আরও একবার thank you. তো এবার তোমাদের আবার একটা নতুন সেমিস্টার কিন্তু শুরু হচ্ছে এবং অবশ্যই আশা করব যে এই যে সেমিস্টার তোমাদের যে এই যে পুরো সেমিস্টারের জার্নিটা, এটাও কিন্তু তোমরা আবার আমাদের সাথে থেকেই কিন্তু কমপ্লিট করবে, ঠিক আছে? তো চলো আজকে আমরা সিলেবাস ডিসকাশনের মধ্যে দিয়ে কিন্তু তোমাদের যে এই সেমিস্টারের ফার্স্ট ডে ফার্স্ট ক্লাস কিন্তু আজকে শুরু করছি। আচ্ছা, সিলেবাসটা আলোচনা করার আগে আমি একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদেরকে দিয়ে নিই, দেন আলোচনার বিষয়টা কিন্তু আমরা শুরু করছি। দেখো, তোমাদের জন্য এই পুরোটা রাখা হয়েছে যাতে তোমাদের কোনো রকমের কনফিউশন না হয়। এবারে দেখো, এখানে কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। শুধুমাত্র একটা ছোট্ট জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে যে সোম থেকে শনির মধ্যে কল করবে এবং অফিস আওয়ারে কল করবে। এছাড়া রবিবার কিন্তু কেউ কল করো না, কারণ সেদিন কিন্তু ছুটির দিন, সানডে অফ থাকে। ক্লিয়ার আছে? আচ্ছা, এবার আমরা কি দেখবো? এবার দেখবো যে আমরা কোর্স ফিটা কি রয়েছে, ঠিক আছে? দেখো, তোমরা এই জায়গাটা ফলো করবে, ঠিক আছে? এটা ফলো করবে তোমরা। দেখো, তাহলে তোমাদের কোর্স ফি কি থাকলো? Only one one nine nine, one one nine nine, ঠিক আছে? এই যে এই যে মূল্যটা রয়েছে এর বিনিময়ে কিন্তু তোমরা তোমাদের পুরো সেমিস্টারটা ক্লিয়ার করতে পারছো। এর মাঝে আর কোনো কিছু তোমাদেরকে কিন্তু পে করতে হচ্ছে না। এর বিনিময়ে তোমরা কিন্তু পেইড ব্যাচ যারা জয়েন করবে, পেইড ব্যাচে রেগুলার ক্লাসেস পাচ্ছ, দেন নোটসপত্র পেয়ে যাচ্ছ এবং উপরে পাওনা হিসেবে কিন্তু এই যে ইউটিউবের মাধ্যমে যে ক্লাসেসগুলো করাচ্ছি সেগুলোও কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তাহলে দেখো, এই যে স্বল্প মূল্য রয়েছে যার বিনিময়ে কিন্তু তোমরা পুরো সুন্দর একটা সেমিস্টারের জন্য পুরো কোর্স কিন্তু একটা পেয়ে যাচ্ছ। তো তোমাদের অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা চাইছো যে আমাদের Gyan Jyoti Coaching Center-এর সাথে যুক্ত হয়ে তোমাদের এইবারের যে সেমিস্টারের জার্নিটা আছে সেটা কমপ্লিট করবে, তোমরা কিন্তু ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো তাহলে এবার আলোচনার বিষয়টা আমি শুরু করি।
দেখো কি আছে, সোশ্যাল চেঞ্জ অ্যান্ড এডুকেশন। আচ্ছা, তার আগে একটা জিনিস দেখতে হবে, পুরো সিলেবাসটা যে দেওয়া আছে তার একটা কিন্তু টাইটেল আছে, কি আছে? Sociological Foundation of Education, ঠিক আছে? সোশিওলজিক্যাল ফাউন্ডেশন যেটা রয়েছে, ভিত্তি রয়েছে এডুকেশনের, সেটা নিয়ে কিন্তু তোমাদেরকে এবার আলোচনা করতে বলা হচ্ছে। আচ্ছা, চারটা ইউনিট দেখতে পাবো, কালিটা চেঞ্জ করে নিই। হুম ইউনিট ওয়ান, টু, থ্রি আর ইউনিট ফোর। আচ্ছা, ইউনিট ওয়ানের মধ্যে social change and education. Social change যেটা রয়েছে সেটার মধ্যে concept, factor, education as an instrument of social change পড়তে হবে। দেন কি আছে, সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন আছে, সোশ্যাল মোবিলিটি আছে। এবার স্ট্র্যাটিফিকেশনের মধ্যে তোমাদের কনসেপ্ট, ক্যারেক্টারিস্টিক্স, ফ্যাক্টরসগুলো দিয়ে দেওয়া আছে। এই সিলেবাসটা কিন্তু তোমাদের ভীষণ সোজা, ঠিক আছে? আমি বললি যে এটা কিন্তু ভীষণ সোজা একটা সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, বাট তোমাদের খুব ভালো দিয়েছে টপিকগুলো, ঠিক আছে? তো এই করে কিন্তু তোমাদের social change, social stratification, social mobility নিয়ে ইউনিট ওয়ান কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। দেন ইউনিট টুতেও তিনখানা টপিক আছে, যেখানে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট দিয়ে দেওয়া রয়েছে, আনএমপ্লয়মেন্ট দিয়ে দেওয়া রয়েছে, আর কি আছে, পভার্টি দিয়ে দেওয়া রয়েছে, আর কি আছে তোমাদের provision of education for disadvantage section of the society, এই যে এসসি, এসটি, মাইনরিটিস, এই যে বিষয়টা রয়েছে সেই জায়গাগুলো কিন্তু কমপ্লিট করতে বলা হচ্ছে। তাহলে ইউনিট টু কমপ্লিট হয়ে যাচ্ছে। দেন ইউনিট থ্রি থেকে আমরা কি দেখবো, equality, sustainable development and peace education. এই ইকুয়ালিটি ইন ইন এডুকেশন, ওটার মধ্যে মিনিং, ইম্পর্টেন্স, কজেস কি আছে, then inequality and role of education in removing inequality, এটা খুব ভালো দিয়ে দেওয়া রয়েছে এই টপিকটা তোমাদের। দেন আমরা শান্তি শিক্ষা নিয়ে আলোচনা করব, পিস এডুকেশন, আর কি আছে, এডুকেশন ফর সাস্টেনেবল ডেভেলপমেন্ট, এটার মধ্যে meaning, objects and role of education in sustainable development, টেকসই উন্নয়ন, সেটার মধ্যে চলে আসবে। আচ্ছা, লাস্ট তোমাদের কি আছে, unit four, gender and society. এখানে তোমাদেরকে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে জেন্ডার অ্যান্ড সেক্সের, ঠিক আছে? বিতে কি আছে, gender roles and relationship matrix complete করতে হবে। আর সিতে কি দেওয়া আছে, presentation of gender in curriculum and text book, role of education in removing gender discrimination, লিঙ্গ বৈষম্য যে বিষয়টা, ঠিক আছে, সেটাকে দূর দূরীকরণের জন্য কি কি অ্যাক্টিভিটি গ্রহণ করা যেতে পারে, রোল অফ এডুকেশন, এডুকেশনের ভূমিকা কি আছে, তো এটাই কিন্তু তোমাদের সিলেবাস দিয়ে দেওয়া আছে। এবার আমি সরে যাচ্ছি, যাদের কাছে সিলেবাস নেই তারা একটা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। কমপ্লিট। চলো তাহলে এই ছিল আজকে আমাদের সিলেবাস নিয়ে কিন্তু ডিসকাশন। তোমরা চাইলে এটারও একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তোমাদের চোখের সামনে কন্ট্যাক্ট নাম্বার থাকছে, তোমাদের এখানে কোর্স ফির পুরো স্ট্রাকচার দেওয়া থাকছে, কোনো প্রবলেম কিন্তু তোমাদের হওয়ার কথা নয়। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। কাল থেকে কিন্তু এই সেমিস্টারের যে জার্নি, যে সিলেবাস তোমাদের প্রোভাইড করা রয়েছে টপিক নিয়ে আবার আমরা সেম আগের সেমিস্টারগুলোর মতোই ক্লাসেস কন্টিনিউ করব। চলো আজকের এই বিষয়টা পুরো ক্লিয়ার করে নাও, দেন নেক্সট দিন থেকে আবার আমরা টপিকসগুলো নিয়ে চলে আসবো। Thank you.